নমস্কার বন্ধুরা, পাকা আমের শুরুতেই বাড়িতে বানিয়ে ফেলুন ম্যাঙ্গো কুলফি। ম্যাঙ্গো কুলফির জন্য এখানে আমি নিয়েছি কাজু আমন্ড কুচিয়ে নেব, আর এখানে নিয়েছি পাঁচশো এমএল দুধ। দুধটাকে আগে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটিয়ে গাঢ় করে নেব, তবে একদম গাঢ় ক্ষীর করব না, এরম রাখবো। এবার আমি এতে দিয়ে দেবো গুঁড়ো দুধ, দু তিন চামচ মতো গুঁড়ো দুধ এতে আমি দিয়ে দেবো আর খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু চিনি, বেশি চিনি দেবার দরকার নেই। এবার দিয়ে দেবো ড্রাই ফ্রুটস, দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। এদিকে দুটো আম নিয়েছি, আম দুটোর মুখ কেটে নিয়ে চামচ দিয়ে আগে চারিদিকটা এইভাবে একটু কেটে নিতে হবে। এইভাবে কেটে নেবার পর সাঁড়াশি দিয়ে আটিটাকে ধরে বার করে নিতে হবে। এইভাবেই দুটো আমেরই আঠি আমি বার করে নেব, আর এই কাজটা খুব সাবধানে করতে হবে। এবার আঠির গায়ে যে আমটা লেগে আছে সেটাকে হাত দিয়ে বের করে নেব, নিয়ে ক্ষীরের সঙ্গে মিশিয়ে দেব। ক্ষীর ঠান্ডা হয়ে গেছে, এবার আম দুটোকে দুটো কাপের মধ্যে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে চামচে করে ক্ষীরটা ভরে দেব। এইভাবে দুটো আমেই ভরে দেব। দিয়ে মুখটা চাপা দিয়ে রেখে দেব ওভারনাইট ফ্রিজের ডিপ ফ্রিজের ভেতরে। সকালবেলায় আমটাকে বের করে এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলেই রেডি হয়ে যাবে ম্যাঙ্গো কুলফি। এটা খুব একটা শক্ত কাজ নয়, আমটাই শুধু যা একটু শাঁসটা বার করতে হবে ভেতর থেকে, বাকি খুব সহজ এটা তৈরি করা।